স্পিরুলিনা এক ধরনের সায়ানোব্যাকটেরিয়া যা নীলাভ সবুজ শৈবাল নামে সুপরিচিত। স্পিরুলিনার বৈজ্ঞানিক নাম অ্যার্থোস্পিরা স্পেসিস এবং স্পিরুলিনা অস্কিল্যাটোরিয়াসিয়া পরিবারের অন্তর্গত। উদ্ভিদের মতো এটি সূর্যের আলো ব্যবহার করে সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় খাদ্য তৈরি করে। পর্যাপ্ত খনিজযুক্ত গ্রোথ মিডিয়াতে এর দ্রুত বৃদ্ধি ঘটে। উষ্ণ ক্ষারীয় পানির পুকুর এবং নদীতে একে প্রচুর পরিমাণে জন্মাতে দেখা যায়। স্পিরুলিনায় চল্লিশ থেকে সত্তর শতাংশ প্রোটিন থাকে। তাছাড়াও এতে অধিক পরিমাণে পুষ্টি উপাদান, ভিটামিন ও খনিজ এবং অল্প পরিমাণে নিউক্লিক অ্যাসিড থাকে। উন্নয়নশীল দেশগুলোতে এটি মানুষ এবং পশুর খাদ্যের পাশাপাশি জ্বালানি উৎস হিসেবেও ব্যবহৃত হচ্ছে। এবার আসুন জেনে নেই স্পিরুলিনার উপকারিতা। এতে অ্যান্টি ক্যান্সার উপাদান রয়েছে এবং এটি ওরাল ক্যান্সার প্রতিরোধে সক্ষম। স্পিরুলিনা শ্বাসনালীর প্রদাহ নিয়ন্ত্রণ করে। এটি রক্তশূন্যতার বিরুদ্ধে কার্যকরী, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে বিধায় এটি এইচআইভি রোগীদের জন্য উপকারী, পেশি শক্তি বৃদ্ধি করে, হজম ক্ষমতা বাড়ায়, রক্তের শর্করা কমাতে সাহায্য করে। এতে অ্যান্টি এজিং উপাদান বিদ্যমান। তো বোঝাই যাচ্ছে যে স্পিরুলিনার কতটা গুণাগুণ রয়েছে। এই স্পিরুলিনা নিয়ে গবেষণা করছেন শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর জনাব আ ফ ম জামাল উদ্দিন। চলুন এবার তবে শোনা যাক তার মুখেই তার কিছু কথা। আমরা তো জানি যে স্পিরুলিনা নিয়ে বাংলাদেশে অনেক আগে থেকেই কাজ হচ্ছে এবং অনেকে উৎপাদনও করছেন। তো এটার এখন বর্তমান অবস্থা কি? আমরা বেশ অনেক আগে থেকে দেখে এসেছি এবং জানিও বটে যে আপনি শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়টা নিয়ে গবেষণা করছেন এবং মাশাআল্লাহ সফলও হয়েছেন এবং এখন মনে হয় প্রশিক্ষণ কার্যক্রম করছেন। তো এটার সামগ্রিক ব্যাপার নিয়ে একটু যদি বলতেন।
আসলে স্পিরুলিনাটা ঠিক আমি শুরু করিনি, আশির দশকে শুরু হয়েছিল এবং বাংলাদেশে বেশ জনপ্রিয় হয়েছিল। কারণ হচ্ছে এটার মেডিসিনাল ভ্যালু অনেক বেশি। আমরা বলি হচ্ছে ফাংশনাল ফুড, মানে আমার খাবারও দিচ্ছে, আমার শরীরটাকে রেজিস্ট্যান্সও করছে করছে তার জন্য ডিমান্ড খুব বেশি ছিল বাংলাদেশে। আমাদের আমরাও আশাবাদী ছিলাম, কিন্তু সমস্যাটা হয়েছিল আগের যে টেকনিকটা ছিল সেই টেকনিকটা ওপেন ট্যাঙ্কে, মানে খোলা জায়গায় প্রোডাকশন করা হতো, যার জন্য হচ্ছে মশার ডিম, তারপরে কেঁচো, সাপ, ব্যাঙ এগুলোর মিশ্রণের সম্ভাবনা থাকতো।
হ্যাঁ,
ওইটা এখন আর বা সারা ওয়ার্ল্ড সেটা চেঞ্জ করার চেষ্টা করছে, আমরাও এটা নতুনভাবে চেষ্টা করেছি। আমরা যে টেকনিকটা ডেভেলপ করেছি সেটা হচ্ছে একদম কনফাইন্ড ট্যাঙ্কের ভিতরে, যেটার ভিতরে কখনো মশার ডিম বা অন্য বাতাসের যে হেভি ম্যাটার্সগুলো এগুলো মিশে যাওয়ার সম্ভাবনা নেই, এরকমভাবে টেকনিকটা ডেভেলপ করেছি। আর আদার্স সব কিছু একই রকম, আমরা মিডিয়াগুলো একই রকম করেছি, আমাদের ওয়াটার যে কোয়ালিটি আছে সেগুলো, হারভেস্টিং টেকনিক সব কিছু একটু ইমপ্রুভ করে আমরা অ্যাডজাস্টমেন্ট করে নিয়েছি। অ্যাডজাস্টমেন্ট করে নেওয়াটার লাভটা কী হলো? লাভটা হলো এইরকম, যেমন আগে যেমন প্রচুর বড় জায়গা লাগতো, এখন কিন্তু সেই জায়গাটা লাগে না। ছোট একটা বালতির ভিতরে আপনি প্রোডাকশন করতে পারছেন, যেটার ভিতরে লাইট পেনিট্রেট করে এইরকম জায়গা। যেমন হচ্ছে একটা যদি একটা আইভিসি ট্যাঙ্ক হয়, অথবা যদি একটা ট্রান্সপারেন্ট বালতি হয়, অথবা যে কোনো আমাদের বিভিন্ন রকমের বাকেট পাওয়া যায়, সেই বাকেটগুলোতে কিন্তু উৎপাদন করা যায়। সুবিধাটা হলো যে এটা ইচ্ছা করলে ছাদে উৎপাদন করতে পারবেন, ইচ্ছা করলে ব্যালকনিতে উৎপাদন করতে পারবেন, ইচ্ছা করলে কিন্তু ঘরের টেবিলে উৎপাদন করতে পারবেন। যার ফলশ্রুতিতে কী হলো, আমাদের টেকনিকটা এতটাই সহজ যে একজন হাউস ওয়াইফ অথবা একটা রিটায়ার্ড পার্সন যে কেউ অবসরে বিনোদন হিসাবে কিন্তু ঘরে এই স্পিরুলিনাকে প্রোডাকশন করতে পারে। যেহেতু স্পিরুলিনার ভিতরে প্রচুর পরিমাণে প্রোটিন আছে, আয়রন আছে, জিঙ্ক আছে এবং আমাদের এসেনশিয়াল যে নিউট্রিয়েন্টগুলো, সমস্ত নিউট্রিয়েন্ট এবং মিনারেলসগুলো সবগুলো কিন্তু শরীরের জন্য যা যা দরকার লাগে সবগুলো কিন্তু এটার ভিতরে আছে। যার জন্যই কিন্তু আমরা বারবারই বলছি যে এটা একটা ফাংশনাল ফুড। এটা উৎপাদন করতে আমাদের যে টেকনোলজিটা আছে সেটা এতটাই সহজ যে একজন স্বল্প শিক্ষিত থেকে আরম্ভ করে একজন বয়স্ক মানুষও এটা সহজভাবেই উৎপাদন করতে পারবে। আর শুধুমাত্র কেয়ারটা যেটা নিতে হয়, আমরা যে বাকেটগুলো করেছি এটার ভিতরে আমরা ইন্টারকানেক্টেড করে দিয়ে অটোমেটেড করে ফেলেছি। হারভেস্টিংটাও হাতের কোনো ছোঁয়া থাকে না, যার ফলশ্রুতিতে হান্ড্রেড পার্সেন্ট কী বলে এটাকে কন্টামিনেশন ফ্রি, কোয়ালিটি সম্পন্ন, হাইজিনিক।
হাইজিনিক একেবারে।
সো এটার ভিতরে যেহেতু হাতের ছোঁয়া থাকে না, যার জন্য এটা আমাদের জন্য খুবই স্বাস্থ্যসম্মত। আমি আশা করছি যে এটা যারা এই পর্যায়ে বাংলাদেশে যে প্যান্ডেমিক কন্ডিশন আছে, এই কন্ডিশনে অনেকেই কিন্তু আমরা ঘরে বসে আছি, তাদের জন্য যারা যদি একটু দেখে নিয়ে যদি এটা স্টার্ট করে দেয় অপশনাল হিসাবে, একদিনে না, এটা ছোট থেকে কিন্তু প্রোডাকশন শুরু হয়ে যাবে এবং যেদিন স্টার্ট করেন তার পনেরো দিনের মাথায় কিন্তু আপনি ফার্স্ট হারভেস্ট করতে পারবেন।
শুরু হয়ে যাবে।
তারপরে সাত দিন পর পর হারভেস্ট করলেন, করে নিজে খেতে পারবেন, আশেপাশে মানুষকে খাওয়াতে পারবেন। আর যদি মনে করেন যে কমার্শিয়াল করবেন, তাহলে কিন্তু কমার্শিয়াল সম্ভব খুব দ্রুতই কিন্তু এটা বাংলাদেশে জনপ্রিয় যেহেতু হচ্ছে, মার্কেট কিন্তু তৈরি হয়ে গিয়েছে। একটু অবসর যাদের আছে, অথবা আপনার যদি মনে করেন পাশাপাশি করবেন, ছাদ বাগান করছেন, ছাদ বাগানের কর্নারে কিন্তু এটা করা যায়, ব্যালকনিতে করা যায়, সব জায়গায় যেহেতু করা যায়, আমি মনে করছি যে একটু যদি চেষ্টা করেন স্পিরুলিনা আপনি নিজে উৎপাদন করে নিজে খেতে পারবেন অথবা কমার্শিয়ালি আপনি করতে পারবেন। আশা করি স্পিরুলিনা হবে আগামীর খাবার।
আগামী খাবার। স্যার, এটার তো প্রশিক্ষণ দিচ্ছেন আপনাদের এই শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে, তো এটার প্রসিডিউর বা কেউ যদি ইন্টারেস্টেড হয় কিভাবে কি করতে হয় আর কি?
আসলে শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়ে আমরা ট্রেনিং দিই সহজে কিভাবে এই স্পিরুলিনা উৎপাদন করবে ঘরে ঘরে। আমাদের টার্গেটটাই ছিল হচ্ছে সবাইকে যদি শিখিয়ে দিতে পারি নিজে উৎপাদন করবে নিজেরাই খাবে এরকম। তো সেই লক্ষ্যে আমরা কাজ করছি। আমরা আমরা একটা ফেসবুক পেজের মাধ্যমে, যেটা হচ্ছে spirulina food for future, spirulina food for future, এরকম একটা পেজ খুলেছি। ওখানে রেজিস্ট্রেশন করার সিস্টেমটা খুব সহজে দেওয়া আছে। দুটো নাম্বারে একটু যোগাযোগ করে রেজিস্ট্রেশন করা যায়। রেজিস্ট্রেশন করলেই আমরা কিন্তু তাদের সাথে যোগাযোগ করে আমাদের এখানে নিয়ে আসি এবং তাদেরকে হাতে কলমে পুরো একটা দিন ধরে হাতে কলমে, শুধু একদিন, একদিনে পুরো আমরা কিছু কিছু পেমেন্ট করতে হয়, ওখানে লেখা আছে সামান্য কিছু পেমেন্ট করতে হয় কারণ এটা কন্ট্রোল করার জন্য।
একদিনের ওটা কি ফ্রি কোনো পেমেন্ট করতে হয় নাকি কিছু পেমেন্ট করতে হয়? লেখা আছে ওখানে। হুম হুম হুম
তারপরে হচ্ছে আপনি এখানে আমরা মাদার কালচার থেকে আমরা সব কিছু কীভাবে মিক্স করতে হয়, কীভাবে নিউট্রিয়েন্ট ম্যানেজমেন্ট করতে হয়, কীভাবে আমাদের স্পিরুলিনাগুলো কালচার করতে হয়, অথবা কীভাবে হারভেস্ট করতে হয়, কীভাবে ড্রাই করতে হয়, সব কিছুই আমরা কিন্তু হাতে কলমে শিখিয়ে দিই।
হুম হুম।
পুরো দিনটা আমাদের সাথে থাকতে হবে, আমরা শিখিয়ে দিব। আশা করছি যে স্পিরুলিনা হবে আগামীর খাবার এবং সবাই মিলে আমরা সুস্থ থাকবো স্পিরুলিনা খেয়ে।
আমাদের দেশে এখন কৃষিতে নতুন নতুন বিষয় যুক্ত হচ্ছে। স্পিরুলিনা তেমনই একটি ব্যাপার। বর্তমান সময় দেখা যাচ্ছে অনেকেই প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে এই স্পিরুলিনা চাষ করছেন। এর ব্যাপক চাহিদা রয়েছে আমাদের দেশে। যদি আমরাও এর উৎপাদন ভালো করে করতে পারি এবং তার সাথে সাথে এর প্রক্রিয়া করতে পারি, অর্থাৎ প্রসেসিং করতে পারি, এবং সেটি যদি বহির্বিশ্বে এক্সপোর্ট করতে পারি, তাহলে আমাদের চাষি, আমাদের উদ্যোক্তা, আমাদের কৃষক আরো বেশি উপকৃত হতে পারবে। তাই আসুন প্রশিক্ষণ গ্রহণের মাধ্যমে স্পিরুলিনা চাষ করি, নিজের পরিবারের পুষ্টি মিটিয়ে বাড়তি টাকা আয় করি। কৃষিবিদ সাব্বির সজীব, বাংলাদেশ বেতার।